প্রেমের সপ্তাহ কেমন করে কাটাবেন বলে ভাবছেন অভিনেত্রী দেবলীনা দত্ত? যদিও বহু দিন ধরেই তার স্ট্যাটাস সিঙ্গল, তবে তার মধ্যেই গুঞ্জন শোনা যাচ্ছিল তিনি এবং সৌম্য বন্দ্যোপাধ্যায় নাকি প্রেম করছেন। বসন্ত এসে গেছে শহরের সব অলি গলিতে, কারণ ক্যালেন্ডারের পাতা জানান দিচ্ছে এটা প্রেমের সপ্তাহ। শুরু হয়েছে ভালোবাসার মরশুম। কিন্তু বিশেষ এই সপ্তাহে কেমন করে কাটাবেন বলে ভাবছেন অভিনেত্রী দেবলীনা দত্ত? যদিও বহু দিন ধরেই তার স্ট্যাটাস সিঙ্গল, তবে তার মধ্যেই গুঞ্জন শোনা যাচ্ছে তিনি এবং সৌম্য বন্দ্যোপাধ্যায় নাকি প্রেম করছেন। এই প্রসঙ্গে এবার হিন্দুস্থান টাইমস বাংলার কাছে মুখ খুললেন দেবলীনা ও সৌম্য। গুঞ্জন যা শোনা যায় সেগুলো আমি ভীষণ উপভোগ করি। ওই গুঞ্জনগুলো আমার জীবনকে নানা রকমভাবে রঙিন করে দেয়। আমি নানা রকমের খবর পাই, বেশ মজাই লাগে। তবে বর্তমানে তাকে শোনা একটা খবর ভীষণভাবে হাওয়ায় ভাসছে, তিনি আর সৌম্য বন্দ্যোপাধ্যায় নাকি একে অপরের প্রেমে পড়েছেন। শুধু তাই নয়, ভ্যালেন্টাইন ডে উপলক্ষে তার তোর নামে নীলখামে নামে নতুন মিউজিক ভিডিও লঞ্চের অনুষ্ঠানেও হাজির ছিলেন সৌম্য। সবটা নিয়ে অকপট দেবলীনা বললেন, আমি শুনি নানা রকম। এর মধ্যেই শুনেছিলাম আমি আর সৌম্য নাকি আগে বিয়ে করে ফেলেছি, তারপর আবার লিভ ইনও করছি। মানুষ লিভ ইন করে তারপর বিয়ে করেন, কিন্তু বিয়ে করার পর কিভাবে লিভ ইন করা যায় সেটা জানি না। আমরা এই ব্যাপারে ট্রেন্ড সেটার। এটা শুনে আমরা খুব মজা পেয়েছিলাম। কিন্তু তাদের সম্পর্কের সমীকরণটা তাহলে আসলে কি রকম? এই প্রশ্নে নায়িকা জানান, আমরা একে অপরের খুব ভালো বন্ধু। আমাদের বন্ধুত্বে কোনো জেন্ডার নেই। অন্যদিকে দেবলীনার সঙ্গে সৌম্যর সম্পর্কের গুঞ্জন প্রসঙ্গে সৌম্য বলেন, গুঞ্জন এবং গুজব দুটোতে বেশি কান দিতে নেই।